দেখো শাহরিয়ার, আমার আর এসব ভালো লাগছে না। তোমার জন্য প্রতিদিন আমার বান্ধবীদের কাছে অপমান শুনতে হয়।
কেন, কি হয়েছে? তারা তোমাকে কি বলে? আর ওদের কান দিও না, তাহলেই তো হয়।
তুমি কোনো দিন আমাকে রেস্টুরেন্টে নিয়ে গেছো? কোনো বিশেষ দিনে আমাকে গিফট দিয়েছিলে?
না, কখনো এসব করিনি। তুমি জানো আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, নিজের টাকায় নিজে চলতে হয়।
আর তুমি একজন সামান্য গ্যারেজে কাজ করো, তোমার সাথে কি আমার চাই তুমিই বলো?
তাহলে আগে কেন এসেছিলে? একটা সময় তুমি শাহরিয়ারের জন্য পাগল ছিলে, কিন্তু বুঝো কেন এই কথা বলছো?
তখন তুমি ছিলে স্মার্ট, তোমার সব কিছু ছিল, আর এখন তোমার কিছুই নাই। আমার বান্ধবীরা তোমার সাথে আমাকে দেখলে হাসে।
তাহলে ওদের সাথে কথা বলবে না, ওদের সাথে চলবে না, তাহলেই তো হয়। তবুও আমাকে ছেড়ে দিও না পায়েল,
আমি এত কথা বলতে পারবো না। তোমার সাথে আমার ব্রেকআপ, এটাই শেষ কথা। তুমি তোমার রাস্তা দেখো।
প্লিজ। এটা বলো না। তিন বছরের নিজ হাতে গড়া আমাদের এই রিলেশন, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পায়েল, একটু বুঝতে চেষ্টা করো।
আচ্ছা, তোমাকে একটা কাজ করতে হবে, যদি পারো তাহলে আমি যাব না। তুমি প্রতি মাসে পনেরো হাজার টাকা আমার কাছে জমা রাখবে। যেদিন বাইকের টাকা হবে সেদিন আমি তোমাকে বিয়ে করব।
হুম, আচ্ছা ঠিক আছে। খুব ভালোবাসি তোমাকে, তোমার জন্য সব কিছু করতে পারবো। পায়েলের মুখে কিছুটা হাসি ফুটল। এই হাসিটার জন্য সব কিছু করতে পারি। ওর এই মায়াবী হাসিটা দেখেই প্রেমে পড়েছিলাম। তখন আমাকে পায়েল বলল,
আজকে মাসের আঠাশ তারিখ, তুমি এই মাসের টাকা পেলে আমার কাছে জমা রাখবে, ঠিক আছে? আর এখন আমি যাই, বাসায় যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, সাবধানে যেও। আমিও এগিয়ে দিয়ে আসতাম, কিন্তু গ্যারেজে কাজ আছে তো তাই।
আচ্ছা সমস্যা নাই, তুমি যাও, আমিও গেলাম। আল্লাহ হাফিজ। রাতে আমি মেসেজ দিলে কল দিবে, না হলে না, হোস্টেলে স্যার থাকে।
আমি আচ্ছা বলে একটা মুচকি হাসি দিলাম। পায়েল একটা রিক্সা নিয়ে চলে গেল। আমি কিছু দূর হেঁটে গ্যারেজে চলে আসলাম। এখন খুব ভালো লাগছে, পায়েল আমারই আছে। আমি গ্যারেজে এসে কাজ করতে লাগলাম। কাজ করতে করতে সন্ধ্যা হয়ে এলো। সারাদিন কিচ্ছু খাইনি, টাকা লাগবে বলে আজকে থেকে বাইরে কিছু খাবো না। আমি কাজ করে মেসে চলে আসলাম। মেসে এসে ফ্রেশ হয়ে পড়তে বসলাম। পড়া শেষ করে রাতের খাবার খেলাম, কিন্তু এখন পর্যন্ত পায়েল মেসেজ দেয়নি। আমি আর একটু অপেক্ষা করে ঘুমিয়ে গেলাম, কিন্তু ঘুমটা দীর্ঘস্থায়ী হলো না। আমার ফোনে একটা কল আসলো। আমি ঘুম ঘুম চোখে ফোনটা হাতে নিলাম আর দেখি পায়েল ফোন দিয়েছে। আমি ফোনটা রিসিভ করলাম আর পায়েলের সাথে কথা বললাম। বেশ কিছুক্ষণ কথা বলে ঘুমিয়ে গেলাম। আর একটু কথা বলতে ইচ্ছে করছিল, কিন্তু ফোনে টাকা ছিল না। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার খেয়ে গ্যারেজে যেতে লাগলাম। গ্যারেজে এসে কাজ করতে লাগলাম। হঠাৎ পত্রিকায় দেখতে পেলাম পুলিশের লোক নিচ্ছে।
আমি ভাইয়ের কাছ থেকে কিছু একটা বলে মেসে চলে আসলাম। মেসে এসে সার্টিফিকেটগুলো নিয়ে কম্পিউটারের দোকানে গেলাম, গিয়ে আবেদন করলাম। আর তিন দিন পর পরীক্ষা। আমি গ্যারেজে চলে আসলাম, এসে কাজ করতে লাগলাম। এভাবে তিনটা দিন কেটে গেল। তিন দিনে শুধু পায়েলের সাথে রাতে কথা হতো সারাদিন, নাকি পড়াশোনা নিয়ে থাকতো। আমি পরীক্ষা দিয়ে আসলাম, পরীক্ষাটা ভালোই হয়েছে, ইনশাল্লাহ চাকরি হলেও হতে পারে। পরক্ষণে মনে হলো আমার চেয়ে অনেকজন আছে। আমি আমার বন্ধু ইবনুলকে বললাম, দোস্ত প্রাথমিক বাছাই পর্বে টিকেছি, আজ পরীক্ষা দিয়ে আসলাম, চাকরিটা হবে তো?
চিন্তা করিস না, চাকরি হতে পারে, আল্লাহর উপর ভরসা রাখ। আর তোর পরিবার তোকে তো চায় না রে।
আমি জানি ভাবির মৃত্যুর জন্য আমাকে দায়ী করে, বিশ্বাস কর ওই দিন আমি ইচ্ছে করে দেরি করিনি। আমি কলেজ থেকে ফিরছিলাম আর রাস্তায় জ্যাম ছিল, আর যখন বাসায় আসি তখন থেকে ভাবি প্রসব বেদনায় মারা গেছে। এই কারণে আমার পরিবার বাসা থেকে বের করে দেয়।
তারা যেদিন নিজের ভুল বুঝতে পারবে সেদিন ঠিকই তোকে নিতে আসবে, চিন্তা করিস না দোস্ত।
হুম, মাকে খুব মিস করি রে, খুব দেখতে ইচ্ছে করে। সেদিন তো বাবাও অফিসে ছিল, ভাইয়া তো ঢাকায় ছিল, তাহলে আমাকেই কেন এমন করলো বলতে পারিস?
আসলে তোকে কি বলে সান্ত্বনা দিব ভাষা নেই। ভাবির মৃত্যুর জন্য তোকে কেন বাসা থেকে বের করে দিল বুঝতে পারছি না।
আচ্ছা যাই রে, তুই আমাকে নোটগুলো পাঠিয়ে দিস, কলেজে যাওয়ার সময় হয় না।
আচ্ছা ঠিক আছে, গেলাম, সাবধানে যাস।
এই বলে ইবনুল চলে গেল। আমিও গ্যারেজে চলে আসলাম আর কাজ করতে লাগলাম। বিকেলবেলায় মাসের বেতন নিয়ে মেসে ফিরলাম। ফিরে ভাবছি কালকে পায়েলকে টাকা দিব, আজকে আর ভালো লাগছে না। এই বলে ফ্রেশ হতে চলে আসলাম। আর একটু পরে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম। আজকে আর পায়েলের সাথে কথা হলো না। সকালবেলা ঘুম ভাঙলো পায়েলের কলের শব্দে। আমি কলটা রিসিভ করলাম। তখন ওপাশ থেকে বলে উঠল,
ওই আজকে আমি বাসায় চলে যাচ্ছি, তিন দিন পর আবার আসবো, আর তুমি চাইলে আজকে দেখা করতে পারো।
হুম আচ্ছা, তুমি পার্কে আসো, আমি দশ মিনিটের মধ্যে আসছি। এই বলে কল কেটে দিলাম। আর কল কেটে ফ্রেশ হতে চলে আসলাম। ফ্রেশ হয়ে খাবার খেয়ে রেডি হলাম। তারপর একটা রিক্সা নিয়ে পার্কে গেলাম। গিয়ে দেখি পায়েল আগে থেকেই দাঁড়িয়ে আছে। আমি গিয়ে তার পাশে বসলাম আর ওর সাথে কথা বলতে লাগলাম। এভাবে কিছুক্ষণ পার হলো। একসময় তার হাতে টাকাগুলো বের করে দিলাম। আর পায়েল টাকাগুলো দেখে বলল,
টাকা লাগবে না, তুমি সেদিন একটা মেয়ের সাথে কথা বলেছিলে, তাই মাথা গরম ছিল, তাই এমন করছি।
আরে সেটা তো ইবনুলের বোন ছিল, রাস্তায় দেখা হয়েছিল তাই কথা বলেছি, বেশি কিছু না তো।
তবুও তুমি কারোর সাথে কথা বলবে না, না হলে তোমাকে কি করব সেটা আমি নিজেও জানি না, বুঝতে পারছো?
হুম বুঝতে পারছি, সাবধানে বাসায় যেও আর খুব তাড়াতাড়ি ফিরবে, আর গিয়ে মেসেজ দিও, তোমার জন্য অপেক্ষায় থাকবো। তারপর পায়েলের সাথে আরও কিছু কথা বলে তাকে রিক্সায় তুলে দিলাম আর আমিও গ্যারেজে চলে আসলাম। এক বছর পর অফিসে কাজ করছি। হঠাৎ করে পায়েলের কল, আমি রিসিভ করলাম। আর তখন ওপাশ থেকে কান্নার শব্দ ভেসে আসলো। আমি বললাম, কি হয়েছে পায়েল, এভাবে কান্না করছো কেন? তুমি জানো না তোমার কান্না আমার সহ্য হয় না?
তুমি এই ছ মাস আমাকে ঠিক মতো সময় দাওনি, ফোন দিলে ফোন অফ, না হলে কল ধরো না। কেন জানতে পারি? আমি কি কোনো ভুল করছি?
পায়েল, আসলে আমার পুলিশে চাকরি হয়েছে আজ থেকে নয় মাস আগেই, কিন্তু তোমাকে জানানো হয়নি।
তাহলে আমার বাসায় বিয়ের প্রস্তাব দাও। আমাকে বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, আমি আর এসব নিতে পারছি না শাহরিয়ার।
আমার সাথে আমার ফ্যামিলির কী সম্পর্ক তা তুমি ভালো করেই জানো। তুমি যদি সব কিছু ছেড়ে আমার কাছে আসতে পারো তাহলে আমি তোমাকে গ্রহণ করব।
আমার সাথে এভাবে কথা বলছো কেন? আর তুমি তোমার পরিবারের সাথে সবকিছু ঠিক করে নাও, তাহলেই তো হয়।
না, আমি কখনো তাদের কাছে নিজে যাব না। মায়ের সাথে প্রতিদিন কথা হয়, তাতেই আমার চলবে। মা সবসময় আমার পাশে ছিল, কিন্তু সেদিন বাবার ভয়ে আমার জন্য কোনো কথা বলেনি। এটা আমি জানি। আমি তাদের কাছে যাচ্ছি না।
আমি কালকেই আসব। পরিবার আজ না হয় কাল ঠিকই মেনে নিবে, কিন্তু তোমাকে হারিয়ে ফেললে খুব বড় একটা অন্যায় হয়ে যাবে।
তোদের মতো কয়টা মেয়ে এটা বুঝতে পারে? যদি তোমার মতো সবাই বুঝতে পারতো তাহলে এই হাজারো জীবন্ত লাশ থাকতো না। পায়েলের সাথে আরও কিছু কথা বলে ফোনটা রেখে দিলাম। তারপর কাজ করতে লাগলাম। কাজ করতে করতে অফিসের সময় শেষ হয়ে গেল। বুঝতেই পারিনি আমি অফিস থেকে বের হয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে নিজেই রান্না করতে লাগলাম। তখনই পায়েলের মেসেজ। আমি মেসেজটা ওপেন করলাম।
আমি সব কিছু গুছিয়ে ফেলেছি, আজকে রাতে বাসা থেকে রওনা দিব। আমি হোস্টেল থেকে বাসায় আসছিলাম বেড়াতে, তাই একটু কষ্ট করে আসতে হবে। আজকে রাত দশটায় বাসে উঠব আর ভোরে এসে নামবো। আমাকে এসে নিয়ে যেও। বাই।
আমি মেসেজটা পড়ে কেন জানি অজান্তেই খুশির বন্যা বইছে। সত্যিই তো এটাই, পায়েলের মতো যদি সবাই ভালোবাসাটা বুঝতে পারতো তাহলে হয়তো পৃথিবীতে জীবন্ত লাশ থাকতো না। আমি এসব ভাবতে ভাবতে রান্নাটা করে খাবার খেয়ে নিলাম। তখন ইবনুল কল দিল।
দোস্ত, আমি ব্যর্থ রে, তোকে তোর পরিবার ভুলে গেছে। আমি বলেছি তুই পুলিশের চাকরি করিস, কিন্তু আমাকে উত্তরে বলে তুই নাকি পাপী। কিন্তু বিশ্বাস কর, আন্টি কিছু বলতে গিয়েও বলতে পারলো না।
আরে সমস্যা নাই, মাকে কিছুদিন পর আমার সাথে নিয়ে আসবো। এতদিন থাকতে পেরেছি আর এখনও পারবো। আর চিন্তা করিস না, আমার মায়ের সাথে প্রতিদিন একবার হলেও কথা হয়। আর কালকে বিয়ে করছি, তাই কালকে সকালবেলা কাজী অফিসে থাকবি।
আরে বাল, আমি এখন শ্বশুর বাড়িতে, তোর ভাবিকে নিয়ে কাল সকালে রওনা দিব, আস্তে আস্তে সময় লাগবে।
আমি কিছু জানি না, আমার বিয়েতে তুই সাক্ষী না হলে তোর কি অবস্থা হবে তা ভালো করে জানিস। বাই। এই বলে কল কেটে দিলাম। আমি জানি ইবনুল ঠিকই চলে আসবে, আমার জন্য সব কিছু করতে পারে। এরপর শুয়ে শুয়ে ভাবছি কখন সকাল হবে, পায়েলকে দেখতে পারবো। রাতটা এভাবে কেটে যায়। সকালবেলা আমি আগে থেকে বাস স্টেশনে গেলাম, পায়েলের জন্য অপেক্ষা করছি, কিন্তু সকাল নয়টা বেজে গেল, তবুও পায়েল আসলো না। আমি খুব চিন্তায় পড়ে গেলাম। বারবার ফোনের দিকে তাকিয়ে দেখছি কিন্তু কোনো কল আসে না। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। তখনই কল আসলো। আমি ভাবলাম পায়েল কল দিয়েছে। আমি খুব আশা নিয়ে ফোনের স্ক্রিনে তাকালাম আর দেখি ইবনুল কল দিয়েছে। আমি কলটা রিসিভ করলাম। তখন ওপাশ থেকে ইবনুল বলে উঠল,
কি রে, তোর জন্য সেই কখন থেকে বসে আছি কাজী অফিসের সামনে, কিন্তু তোকে দেখছি না, কই তুই?
ইবনুল, আমি পায়েলকে কোথাও খুঁজে পাচ্ছি না। টিকিট কাউন্টারে খোঁজ নিয়েছি, কিন্তু তারা বলে এই নামে টিকিট কাটা হয়েছিল, কিন্তু লোকটা আসেনি। আমি কি করব বলতো?
আমার মনে হয় পায়েল বাড়ি থেকে পালিয়ে গিয়ে ওর কোনো সমস্যা হয়েছে, তাই হয়তো আসেনি। চিন্তা করিস না, আমি ব্যবস্থা করছি।
ভাই শোন, আমি সব করতে পারবো না। আমি যেহেতু পুলিশের চাকরি, তোকে একটা আইডিয়া দিচ্ছি, তাহলে কোন সমস্যা হবে না। তুই একটা স্টেম নিয়ে হ্যাঁ, যাবি, আর যা লিখবি আমি মেসেজ করে পাঠিয়ে দিচ্ছি। আর পরে পায়েলের একটা সাইড নিবি, তারপর নিয়ে আসবি, পারলে সাকিবকে নিয়ে যাস।
আচ্ছা ঠিক আছে, যাই। আর আমি বুঝতে পারছি, চিন্তা করিস না, তোর কথা অনুযায়ী কাজ হয়ে যাবে।
এই বলে কল কেটে দিলাম আর মেসেজ করে কি লিখবে তা পাঠিয়ে দিলাম। কারণ হলো পায়েলের বাবা মা যেন আমাকে দোষ না দিতে পারে। যদি কোনো মামলাও করে তাহলে কোনো সমস্যা হবে না। এটাই হলো রাজনীতি। এই বলে শয়তানি হাসি দিলাম। আর তখন স্যারের কল, আমি ফোন রিসিভ করলাম আর স্যার অফিসে যেতে বলল। আমি হোটেল থেকে নাস্তা করে অফিসে চলে আসলাম। কাজ করতে করতে অফিসের সময় শেষ হলো। আর বিকেলবেলা ইবনুরের কল, আমি কলটা রিসিভ করলাম।
কিরে মামা, কই তুই? তোর কাজ হয়ে গেছে। আসলে পায়েল রাতে বাস মিস করছে, আমরা গিয়ে দেখি পায়েল স্টেশনে বসে আছে, পরে সেখান থেকে নিয়ে আসলাম। আর তুই যেটা বলেছিলি সেই কাজটাও শেষ, তোর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, দেখে নিস।
গুড, এই না হলে আমার বন্ধু। যা, চিন্তা করিস না, তোকে আরও একটা সুন্দর দেখে বিয়ে করে দিব। এখন বল, পায়েল কোথায় আছে? তোদের বাসায় নাকি?
হুম, বাসায় আছে, সবাই সোফায় বসে আছে। এখন শুধু জামাই আসবে আর বিয়ে হবে। আর আমার সংসার আগুন দিস না ভাই। ফোনটা লাউড স্পিকারে আছে, পাশে তোর ভাবি।
আমি হাসতে হাসতে কল কেটে দিলাম। আর তখনই মা কল দিল। আমি মাকে সব কিছু বললাম আর মা সব কিছু শুনে খুশি হলো। আমি অফিস থেকে বের হয়ে বাইকে করে ইবনুলের বাসায় গেলাম। গিয়ে দেখি সবাই বসে আছে, সবগুলোই আমার আর ইবনুলের বন্ধু। আর ইবনুলের পাশে কাজীও আছে। আমি গিয়ে বসলাম আর তখন ইবনুল বলল,
কি রে শাহরিয়ার, তুই মিষ্টি নিয়ে আসিস নাই? শালা কিপটা। আর এদিকে ওদিকে কি দেখিস? তোর বউ রুমে আছে, চিন্তা করিস না। এখন কথা বলা লাগবে না, বাসর ঘরে গিয়ে কথা বলিস।
এই বলে সবাই হেসে দিল। আমি কিছুটা লজ্জা পেলাম। তারপর আমাদের বিয়েটা হয়ে গেল। আর ওখানে সবার সাথে কথা বলতে বলতে রাত এগারোটা বেজে গেল। তারপর আমি সবাইকে বিদায় দিয়ে বাইকে করে পায়েলকে নিয়ে বাসায় আসতে লাগলাম। আর তখনই মা কল দিল। আমি ফোনটা রিসিভ করে পায়েলের কাছে দিলাম। পায়েল কথা বলছে আর আমি বাইক চালিয়ে যাচ্ছি। আমি বাসায় চলে আসলাম, কিন্তু পায়েল এখনও কথা বলছে। আমি পায়েলকে ইশারায় রুমে যেতে বললাম। আর এদিকে আমি বাইক পার্ক করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করলাম। আর তখন পায়েল আমাকে হাসি মুখে বলল,
মা কালকেই আমাদের এখানে আসছে, আর মা খুব খুশি হয়েছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, মাকে ছাড়া বিয়ে করলে তবুও মা খুশি, একটুও বকা বা রাগ করলো না।
হুম মা আগে থেকেই সব কিছু জানে, আর মায়ের অনুমতি নিয়েই তোমাকে বিয়ে করেছি। আমার আম্মু এইরকমই।
এমন একটা শাশুড়ি পেয়ে নিজেকে ধন্য মনে হচ্ছে। যাক, শুক্রিয়া আল্লাহর কাছে।
হুম, এখন একটু কফি বানিয়ে আনো, আর পরে নফল নামাজ পড়তে হবে।
বাসায় আসতে না আসতেই হুকুম শুরু, তাই না? আমি গোসল করব, বাসা থেকে কিছুই নিয়ে আসিনি।
এই বলে ওয়াশরুমে চলে গেল। আমি এখন পায়েলের জন্য জামা কাপড় কই পাবো এটাই চিন্তা করছি। তখনই মনে হলো ইবনুলের কথা। আমি কল দিলাম, দোস্ত তোর ভাবির জন্য তো কোনো কাপড় কিনে আনি নাই, এখন কি করব, একটা বুদ্ধি দে, আর না হলে ভাবির কাপড় নিয়ে আয়। তখন ফোনের ওপাশ থেকে ভাবির হাসির শব্দ পেলাম। আমি বুঝতে পারলাম ফোনটা ভাবি ধরেছে। আমি লজ্জা পেয়ে কেটে দিলাম। আর একটু পরে ইবনুল কল দিল আর বলল,
কী রে হালা, ফোন রিসিভ হতে সব কিছু কড়কা করে বলে দিস নাকি তোর ইজ্জত শেষ? আমার বউয়ের কাছে আর শোন, এখন পারবো না, আমি সারাদিন অনেক কাজ করছি।
ভাই আমার সোনা ভাই, লক্ষ্মী ভাই, একটু নিয়ে আয় না দোস্ত, খুব দরকার।
হুরুবাল, আমি এখন রূপকথার রাজ্যে যামু, বিরক্ত করিস না। তোর ভাবি নৌকায় বসে আছে, এখন আমাকে চালাতে হবে।
আরে শালা রোমান্স পরে করিস, আগে আমার কাজটা করতে দে। কিন্তু কল কেটে দিল। আমি কোনো উপায় না পেয়ে আমার একটা লুঙ্গি আর গেঞ্জি দিলাম। পায়েল এটা দেখে মুচকি হাসলো। আমি কম্পিউটার অন করে কাজ করতে লাগলাম। আর পায়েল কখন ওয়াশরুম থেকে বের হয়ে আমার জন্য কফি বানিয়ে নিয়ে আসলো বুঝতেই পারলাম না। বাহ, এই ড্রেসে কিন্তু তোমাকে খুব অন্যরকম লাগছে, ইচ্ছে করছে এখনই কিছু একটা করি।
তাই চার বছরের জমানো ভালোবাসা যে আজকে আদায় করব মহারাজ।
এই বলে পায়েল কম্পিউটার বন্ধ করে আমাকে বিছানার উপর ফেলে দিল আর ঠোঁটজোড়া দখল করে নিল। আমিও হারিয়ে গেলাম একটা নতুন রাজ্যে। সকালবেলা কারো দুষ্টুমিতে ঘুমটা ভাঙলো। আমি ঘুম থেকে উঠে দেখি আমি পায়েলের বুকে শুয়ে আছি আর শরীরে কোনো কাপড় নাই, শুধু কম্বল পেঁচানো। তখন পায়েল বলল,
বাজারে যাও, বাজার করে আনবে আর আমার জন্য মার্কেট করে নিয়ে আসবে। বেশি দেরি করবে না, মা চলে আসবে। আর মা এভাবে লুঙ্গি পরা দেখলে মান সম্মান কিছুই থাকবে না।
হুম যাবো তো, আগে আমার পাওনাটা আর একটু পেয়ে নেই, তারপর ছাড়বো, তার আগে না, বুঝতে পারছেন?
একটুও হচ্ছে না, আমার রাতে ঘুম হয়নি। যাও তাড়াতাড়ি, আমাকেও কাজ করতে হবে, তাড়াতাড়ি আসবে কিন্তু।
আমি পায়েলের ঠোঁট জোড়া দখল করে নিলাম আর সেও রেসপন্স দিতে লাগলো। প্রায় দশ মিনিট পর ছেড়ে দিলাম আর পায়েল শক্ত করে আমাকে জড়িয়ে ধরলো। এভাবেই না হয় চলতে থাকুক আমাদের ভালোবাসা। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।